সকালের মাছের বাজার। প্রিয় দর্শকবৃন্দ, কালিয়াকৈরের যে গাজীপুর জেলার যে কালিয়াকৈর প্রতিদিন সকালের মাছের বাজার, একটি বৃহত্তর মাছের বাজার। আজকে আপনাদেরকে আজকে একটি মাছের বাজারে আপডেট দেওয়ার জন্য আসলাম। এখানে প্রতিদিন একেবারে কাক ডাকা ভোর থেকে এখানে মাছের বাজার শুরু হয়। আর এখানে বিভিন্ন জেলার মাছ কিন্তু এখানে আসে। আপনার টাঙ্গাইল, জামালপুর, বিভিন্ন এলাকার যে মাছগুলি রয়েছে, ময়মনসিংহ জেলা সহ সব মাছগুলি কিন্তু এই যে কালিয়াকৈর সকালের যে মাছের আড়তটি রয়েছে এখানে মাছ নিয়ে আসে। আর এখান থেকে দূর দূরান্ত থেকে অনেক যে ব্যবসায়ীরা আছে এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। এখানে দেখছেন পাঙ্গাস মাছ বিক্রি করা হচ্ছে, এগুলি একশো টাকা কেজি বলছে। আপনাদেরকে সামনে দিয়ে নিয়ে যাচ্ছি কত করে বিক্রি করছে। এগুলি কত করে দিচ্ছেন? কত করে দিচ্ছেন? চল্লিশ, একশো চল্লিশ, আর এটা হলো দুশো চল্লিশ। আপনাদেরকে সামনে দেখাচ্ছি যে পাইকারি যে মাছের বাজারটি। দেখেন এখানে অনেক বড় বড় তেলাপিয়া উঠেছে, এগুলি ডাকে ডাকে বিক্রি করা হয়। এগুলি কত করে বিক্রি করছে? একটা তো মনে হয় প্রায় কত বললো, দুশো চল্লিশ না? দুশো চল্লিশ। একটা প্রায় দেড় কেজি দুই কেজির বিশাল বড় আকৃতির তেলাপিয়া। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন যে এই পাশে ট্রাক দাঁড়ানো রয়েছে, দেখছেন আপনারা শত শত ট্রাক। এগুলি কিন্তু রাতভর এখান থেকে সেই মাছগুলি নিয়ে আসে। এটি প্রতিদিনের একটি মাছের আড়ত। আপনাদেরকে কালিয়াকৈরের যে বৃহত্তর মাছের যে আড়তটি রয়েছে সেটি আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম যে কালিয়াকৈরে এত বৃহৎ একটি মাছের আড়ত, এখানে প্রতিদিনই এখানে মাছ বিক্রি হয়। দেখেন এখানে পাঁচ মিশালি মাছ দেখেন প্রচুর। এগুলি কিভাবে বিক্রি করছেন ভাইয়া? ভাইয়া কিভাবে বিক্রি করছেন এগুলা?
একশো সত্তর, একশো সত্তর টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এইগুলি যারা ছোট ছোট ব্যবসায়ী প্লেটের মধ্যে অল্প অল্প রেখে একশো টাকা দুশো টাকা করে খুচরা বিক্রি করে। এখানে পাইকারি দরে অনেক কম। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছে, দেখেন এই মাছের জাটকা ইলিশ রয়েছে, পাঁচ পিসালি মাছ রয়েছে। দেখেন এখানে ইলিশ মাছ রয়েছে। দেখেন খাঁচায় ভর্তি ভর্তি তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, এখানে সব জাতের মাছই পাওয়া যায়। এখানে পাবদা মাছ, পাবদা তিনশো টাকা বলছে। জমজমাট একটি বাজার সকালবেলা। দেখেন এখানে কত মানুষ মাছ কেনার জন্য দাঁড়িয়ে রয়েছে। বিশাল একটি লাইন রয়েছে। আপনারা দেখছেন মাছ এখানে ট্রাক থেকে নামাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে ট্রাক থেকে মাছ নামাচ্ছে, একেবারে ডাম ভর্তি মাছ আপনারা দেখছেন। আর এই পাশে দেখেন শত শত মানুষ দাঁড়িয়ে রয়েছে, হাঁক ডাক চলছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন যে সামনে একেবারে জমজমাট, প্রচুর মানুষ। এই যে দেখেন মাছ আরো আনছে ট্রাক থেকে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় দর্শক বন্ধু। প্রিয় দর্শক বন্ধু, যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আমি তৌফিক আপনাদেরকে সবসময় বিভিন্ন হাটে বাজার সহ যে নতুন নতুন যে আপডেটগুলো রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি।
কত সুসবন্দা
উঠিয়া নিয়ে যে কি করবো, জেলে করবো নি, জেলে করবো নি ভিডিও করে।